এখন নিয়ে আসতেছে। দেখুন ওই যে চলে আসছে কাছাকাছি প্রায়। আহ খুবই ভালো মানের একটি গরু বিক্রি হয়ে গেছে ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে টার্গেট করে বিক্রি করা হয়েছে।
এক লক্ষ ষাট হাজার টাকা। দেখুন দর্শক, আমাদের এলাকা কিং, কারণ আমাদের গ্রাম অঞ্চলে এর চেয়ে বড় গরু মানুষ তৈরি করে না।
আছে, আরো আছে, এর চেয়ে বড় গরু আছে গ্রামে, দাম তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। দেখুন এক লাখ ষাট হাজার এটা।
দুই লাখ ষাট,
দুই লাখ
এক লাখ ষাট কেমন? দুইশো ষাট, দুইশো ষাট।
ষাট মারি দিই।
হ্যাঁ, এটা একশো ষাটে দিলাম মাল দেখ এখন। এই দুইশো টাকা, দুইশো টাকার না ফিটে ভুটিয়ে খুদিয়ে খাইছি।
দেখুন এই যে চলে আসছে সেই কাঙ্ক্ষিত সেই গাড়িটাতে এখন গাড়িতে তোলা হবে।
ভালো ভালো।
আর এই সেই
টান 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 টান।
দেখুন দেখুন দর্শক, সেই গরুটি নিয়ে যাওয়া হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা দামের গরুটি।
এদিকে খাড়ো দে,
দেখুন দর্শক,
খাড়ো ধরবি হলাই, খাড়ো ধরবে।
এক লাখ ষাট হাজার টাকা দামের গরু।
কত ব্যস্ত বাজান? এই আমরা কিনে বললা আমরা অত
সরিয়া খাড়ো
ওই যে ভাই দুই লাখ ভাঙে না
খাড়ো দে। খাড়ো দে।
যাইবে।
খাড়ো দিয়ে বাজে লম্বা দিয়ে কেমন করে দে।
এ বাবু লম্বা দে দুইটা আর খাড়ো দে দুইটে।
এ জাহিদ, জাহিদ, এটা কত বেচছ? পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়েছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা বানজি গায়ে মনে হয়।
যত বাদাম যত বাবা
পঞ্চাশ হাজার টাকা দামের গরু। দেখুন,
আসবে আসবে।
বানে বানে সাদা করে উঠ উঠ বান সাদাটা থাক।
সাদা তো ঘরতে মানুষ গেল বলে মানুষ
অবশেষে বাহির করবে, আজকে নিয়ে যাবে। বাহির করার প্রক্রিয়া চলছে।
সেই ভালো সাইজের একটি গরু হয়েছে।
দেখুন,
এখন এখন বের করা হবে। খুবই গ্রামের মধ্যে চমৎকার একটি গরু।
হ্যাঁ হ্যাঁ রশি লাগাইছে দেখুন।
এখন আমরা এটা দেখবো কিভাবে বের।
আমার ঘাটা ছালাইতে ফেলাইতে যাও, সমস্যা নেই। হ্যাঁ আরে কুটনে আছে মোর আড়িয়ে থেকে ছোট ছোট, মুই তো কইলে বাসু।
এগুলা বাছুর
ওই যাই যে দড়ি, এই যে দড়ি বাসুর না থেকে আমার আড়িয়ার বেশি রোমান না।
কি কয়
এটা বেশি চার লাখ সাড়ে চার লাখ করে।
আল্লাহ।
একটাই চার লাখ সাড়ে চার লাখ।
শিং হয়েছে ঠ্যাঙের মতন মোটা। গরু আমি কথা কই গরু পাশে পাশে বাড়াইস।
দেখ দেখুন দর্শক,
বড় সাইজের গরুগুলো আবার অত রাগ নাই,
ছোট থেকে মানুষ করছে, ছোট থেকে মানুষ। এই একটা বাচ্চা নিয়েছি পঁয়তাল্লিশ হাজার, দুই বছর দুই বছরে না খেলে আমার দুই লাখ খাইছে।
কয় বছর কয় বছর পালছিলেন?
লাভের কম না খাওয়াইছেন না।
দেখি
বিসমিল্লাহ।
দেখুন দর্শক ইনশাআল্লাহ বের হয়ে গেলে এই এদিকে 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 আসেন, এদিকে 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 এসে এরকম রাস্তা আছে।
খুদি যান, খুদি যান।
দেখুন ইনশাআল্লাহ।
দেখুন গরুটা বাহির করা হইতেছে। দেখুন দর্শক,
দেখুন ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে গরুগুলা কেনা হচ্ছে গ্রামগঞ্জ থেকে।
লাভ।
তুই গাইলা গাইলি করি করি যা।
হ্যাঁ, ও মা যাচ্ছে না।
না না তুই আগত যা, মুই গরু তোর সাইড তুই যা।
বাপই রে, তোমাকে জানি আগতে বাপই, এ বাপই
ও তুই ওইটা বেরিয়ে ঝাড়া দেখাও।
দেখুন অবশেষে গরুটি নিয়ে যাওয়া হইতেছে।
ও তুই এদিকে আয়।
থাকিস থাকিস থাকিস, গাড়ি যাইবে রে, চলে যাইবে, যাও।
ও বা তুই হাঁট, তুই হাঁট।
দেখি দেখি
কিছুক্ষণ এনা ধর।
হ্যাঁ
তাহলে তো ভাঙি যাইবে না রে, যা
দেখুন দর্শক,
যা যা যা
আসলে গরু কখনো বাহির করা হয় নাই।
ও দুজনে এক পাকে যা, তো দুজনে এক পাকে যা। বুঝতে পারছেন না?
না, গাড়ি আসুক, গাড়ি ধরিয়ে দিল।
আগে বাসি দিছে আগে।
পাইয়ে টাকা টাকা আমি পাইছি কেন?
দেখুন আমরা এখন সেই গরুটা পিছে পিছে যে দেখাচ্ছি, পিছে পিছে যে দেখাচ্ছি যে গরুটা আসলোই কিরকম। এই ঠান্ডা হয়ে গেছে গা।
এই এই ভালো গরু।
আগে যাও না কি রে?
গাছের ফল না পড়াইলে যাওয়ার না হয়েছে আর না পারলে না হলে তুই পার যা। আর গাছের ফলটা একটা।
রাস্তায় কায় আছে দেখছিস গরু?
দুটাতে জোর হবো।
উম, ধুলাদের শেষ হয়ে গেল গা।
ঘরের গরু বাইর করছে না, হাঁটতেছে না।
ও।
এ ভাই, এটাও চাবো না ওটাও চাবো? ওটাও চাবো, কিন্তু জোড়া মিলবো। সাহেব বলতে কি গরু না?
ছোট হয়ে গেল। চলো এখানে
কাটি।
এইখান ধরে মত না হলে তো চলে চলে গেল। কালকে তো সাইড একেবারে সাইড দিতে।